একসময়ের ঝলমলে নয়নাভিরাম হাতিরঝিল এখন পরিণত হয়েছে আতঙ্কে। বেশিরভাগ লাইট নষ্ট হয়ে যাওয়ায় অনেকটাই যেন ভুতুড়ে এলাকা। আবার সিসি ক্যামেরাগুলো ঠিকমতো কাজ করছে না, যার ফলে মাদকসেবী ও কারবারিদের অভয়ারণ্যে পরিণত হয়েছে হাতিরঝিল। এদিকে ঝিলে প্রায়ই ভেসে ওঠে লাশ। মানিক শিকদারের রিপোর্ট।
মনোরম দৃশ্য, দৃষ্টিনন্দন লেকের কারণে রাজধানীর দর্শনার্থীদের অন্যতম পছন্দের স্থান হাতিরঝিল। ব্যস্ত নাগরিক কোলাহল থেকে কিছুটা স্বস্তির খোঁজে নিজেদের মতো সময় কাটাতে এখানে প্রতিদিন ছুটে আসেন অসংখ্য দর্শনার্থী। রাতের দৃষ্টিনন্দন এই স্থানটি কয়েক মাস ধরে ভুতুড়ে এলাকায় পরিণত হয়েছে। প্রায়ই ঘটছে ছিনতাই, ইভটিজিং, খুন, মাদক বাণিজ্য, অপহরণ সহ নানা অপরাধ।
যে এই যে হাতিরঝিল অকারেন্স হচ্ছে, কিছুদিন পর পর লাশ পাওয়া যাচ্ছে, এগুলো কে বা কারা কোত্থেকে করে যাচ্ছে, এটা কি তাদের টনক নড়ে না? এই যে অন্ধকারে দেখতেছেন আপনি, পুরো হাতির ঝিলটা অন্ধকার।
একসময় আলো ঝলমলে থাকলেও কয়েক মাস ধরে বেশিরভাগ বাতি নষ্ট। অন্ধকারে পথচারীরা নানা ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হচ্ছেন।
সব সময় দেখে আসছি এই হাতির ঝিলটা একটা আলোকিত পরিবেশ, সব সময় রাত দিন চব্বিশ ঘন্টা। হঠাৎ করে কেন বন্ধ হয়ে গেল? মাঝে মধ্যে কোনো কোনো লোকের দেখছি আয়না এখানে ফেলে দিচ্ছে, মার্ডার করছে, তার মানে এখানে কিডন্যাপ করে আনছে।
নিরাপত্তায় আনসার পুলিশ থাকলেও তারা এখন নিজেরাই আতঙ্কে। সড়ক ও সেতুতে পর্যাপ্ত আলো না থাকায় হিমশিম খেতে হচ্ছে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
যদি আলো থাকতো তাহলে আমরা এটা দেখতে পারতাম যে এখানে সমস্যা আছে কিনা, বা এখন অন্ধকারের কারণে আমাদের যতটুকু দৃষ্টি যায় অতটুকু আমরা দেখতে পাই।
মানে আমার ওখানে আমি কিছুই না, আমি তাকে যতই শিক্ষিত ছেলে পেলে অনেকে এরকম আচরণ করে, অমনি বুঝা টুঝা এখন কি করব বলেন? কারণ পাঁচজনের কাছে, দুইজনের কাছে, তিনজনের কাছে আমি একা কিন্তু কিছু না।
হাতিরঝিলে পর্যাপ্ত আলো ও নিরাপত্তা নিশ্চিতে আরও তৎপরতার আহ্বান রাজধানীবাসীর। মানিক শিকদার, একুশে টেলিভিশন, ঢাকা।